নবীকে নিয়ে কটূক্তি করলেই হ্যাক হয়ে যায়, আর এদের বাপদাদাকে নিয়ে কটূক্তি করলে দেখবেন আর হ্যাক হয় না, সরাসরি ধরে নিয়ে আসে। এদের দলের বিরুদ্ধে কেউ ফেসবুকে লিখুক, এদের বাপদাদাদের বিরুদ্ধে কেউ লিখুক, মেয়র হইলেও জাহাঙ্গীর আলমের মতো ব্যক্তি কিংবা ওই কাটাখালীর মেয়রের মতো ব্যক্তিরাও ছাড় পাবেন। হ্যাঁ, এটা বাস্তবতা, ছাড় নাই। কিন্তু রসুলের শানে গুস্তাখি করলে, রসুলকে নিয়ে কটূক্তি করলে তখন এরা বলবে আইডি হ্যাক হয়ে গিয়েছে। আর যখন লাইভ টকশুতে এসে বলবে নুপুর শর্মারা ভারতে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করবে, এরাই আবার বলবে এটা ভারতের ইন্টারনাল এফআইআর, এটা ভারতের আভ্যন্তরীণ বিষয়। বলে কি বলে না? এরা গলাবাজি করবে। এমনও মন্ত্রী এদের পাওয়া যায়, এদের মুখ থেকে কথা আসে যে ভারতে এক ভদ্র মহিলা একটা কথা বলে ফেলেছিল, আমরা বাংলাদেশে এটা নিয়ে কাউকে লেখালেখি করতে দেই নাই। বড় খুব বেটাগিরি নিয়া খুব গর্বের সাথে বলে আমরা কিছু করতে দেই নাই, আমরা লেখালেখি করতে দেই নাই, আন্দোলন করতে দেই নাই। ভদ্র মহিলা, নাউজুবিল্লাহি মিন জালিক। এদের ইমানের হালত কি? এ সমস্ত মুনাফিকের দল, এ সমস্ত গাদ্দাররা মুমিনদের সাথে এদের সম্পর্ক কেমন আর কুফফারদের সাথে এদের সম্পর্ক কেমন, এটা দেখলেই বোঝা যায় এদের নিফাকি কতটা স্পষ্ট। শাইখ আব্দুল আজিজ আত-তারিফি এক বড় চমৎকার কথা বলেছেন উনি, যে এই জামানায় মুনাফিক কেমনে চিনবেন, এই জামানায় মুনাফিক কেমনে চিনবেন? শাইখ আব্দুল আজিজ আত-তারিফি আরব তাগুত জালিমের কারাগারে বন্দী, সৌদি আরবের জালেমরাও ওনাকে বন্দী করেছে। শেখ আব্দুল আজিজ আত-তারিফি বললেন যে এই জামানার মুনাফিক কিভাবে চিনবেন? এই জামানার মুনাফিক চেনার উপায় হলো, এরা যখন জালেম তাগুতেরা কোনো খারাপ কাজ করে, কোনো অন্যায় করে, জুলুম করে, তখন এদেরকে আপনি খুঁজে পাবেন না। হারিকেন দিয়া, টর্চ লাইট দিয়ে এদেরকে খুঁজে পাবেন না। এরা কোন গর্তে লুকায় আছে জানবেনই না। এরা ভাস্কর্যের আন্দোলন শুরু করবে, কিন্তু দিন শেষে মামুনুল হককে ফাঁসিয়ে দিয়ে ওরা নাই হয়ে যাবে। প্রিয় হাজিরিন, এই জামানার মুনাফিক চেনার উপায় আব্দুল আজিজ আত-তারিফি সৌদি কারাগারে বন্দী, জালেমের কারাগারে, উনি বলেছেন জামানার মুনাফিকরা, জালেম তাগুত কিংবা কুফফাররা যখন কোনো খারাপ কাজ করবে, অন্যায় করবে, জুলুম করবে, আপনি এদেরকে পাবেন না, এরা গর্তে লুকায় থাকবে। কিন্তু কোনো সময় যদি কোনো আলেম, কোনো ইমানদার, কোনো হক্কানি আলেম যদি কোনো ভুল করে বসে, এদেরকে দেখবেন একেবারে ডানা মেলায় আকাশে উড়তে থাকবে আর এদের ভুল ধরার জন্য ঝাপটায় পড়বে।
একজন বন্দী আলেম শেখ জসিমউদ্দিন রহমানী মুক্তি তো পেল, কারাগারের গেটে আসার সাথে সাথে এই মুনাফিকরা, এই ভণ্ডের দল, এই বাতিলের দল এই মজলুম আলেমকে নিয়ে লেখালেখি শুরু করে দিল, উনি তো বিতর্কিত মানুষ, উনি অমুক, উনি তমুক, উনি ভালো লোক না। এরে বাটপারের দল, বাতিলের দল। একজন মাজলুম মানুষ 10 বছর এ দ্বীনের জন্য, ইমানের পক্ষে, ইসলামের পক্ষে, কুফুরের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে কথা বলার জন্য জেল খাটতেছেন। যদি ধরেও নেই ওনার কিছু ভুল আছে, কিন্তু এই 10 বছর কারাগারে থাকার পরে এমন একটা মাজলুম মানুষ বাহিরে আসতেছে, যার ভিতরে থাকা অবস্থায় ভাই চলে গেছে, যার স্ত্রীকে উনি নিজে মুসলেখা দিয়ে উনি নিজে বলেছেন 10 বছর হয়ে যাচ্ছে, কি আর করবেন। ওনার ভাই যিনি তার স্ত্রীকে দেখাশোনা করত সেও মারা গেছে, এখন ওই বউকে বাচ্চাকে দেখবে কে? উনি নিজে বলেছেন ঠিক আছে, তুমি আমার পক্ষ থেকে ইজাজত আছে, তুমি অন্য আরেকজনকে বিয়ে করে নাও। এমন একটা মানুষ বাইরে আসতেছে, আর এই বাটপারগুলো, মুনাফিকগুলো ফেসবুকে লেখালেখি শুরু করে দিছে, অমুক তো আসতেছে বিতর্কিত মানুষ, ওনাকে কেন ছাড়লো? ওনাকে সরকার এই জন্য ছাড়ছে যে ইসলামের মধ্যে ফাটল ধরাইতে চায়, ওরা ইসলামের লিজ নিয়ে নিছে এই ভণ্ডের দল। প্রিয় হাজিরিন, আব্দুল আজিজ আত-তারিফির কথাটা মনে রাখবেন। জামানার মুনাফিকরা, তাগুত জালিম যখন অন্যায় করে, জুলুম করে, এদেরকে আপনি চুপ পাবেন, এদেরকে পাবেন না খুঁজে। কিন্তু যখন কোন আলেম, হক্কানি আলেম কিংবা কোন হকপন্থী দল কোনো ভুল করবে, সাথে সাথে এরা এমন ভাবে ঝাপটায় পড়বে যেন এদের আর কোনো কাজ নাই, এটাই ওদের কাজ। প্রিয় হাজিরিন, বলতেছিলাম আল্লাহ পাকের একটা আয়াত, কোরআনে কারীমের সূরাতুল মাইদার 51 নম্বর আয়াত তিলাওয়াত করলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ পাক মুমিনদের বন্ধু কারা, শত্রু কারা চিনে দিচ্ছেন। মুমিনদের শত্রু শুধুমাত্র জায়নিস্ট ইহুদিবাদী ইসরায়েল নয়, ইসলামের শত্রু শুধুমাত্র জায়নিস্ট ইসরায়েল। আমার কথা কি বুঝতেছেন না, নাকি বুঝাইতে পারতেছি না? ইসলামের শত্রু শুধুমাত্র ইহুদিরা, ইসলামের শত্রু পুরা কুফফার বিশ্ব।
আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, পুরো পৃথিবীর কুফাররা হলো এক মিল্লত, এক জাতি। আর আল্লাহ পাক কোরআনে বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আর মুমিনরাও হলো একে অপরের ভাই, এক জাতি। সুবহানাল্লাহ। মুমিনদের বিরুদ্ধে যেমন পুরো বিশ্বের কুফাররা এক, মুমিনদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে। মুমিনদের শত্রুদেরকে চেনা লাগবে, মিত্রদেরকে চেনা লাগবে। শত্রু মিত্র চেনার উপায় আল্লাহ পাক কোরআনেই বলে দিয়েছেন। আসুন একটু দেখি, আমাদের প্রকৃত শত্রু শুধুমাত্র জায়নিস্ট ইসরায়েল নয়। হ্যাঁ, ইসরায়েল অবশ্যই আমাদের অনেক বড় শত্রু, অনেক বড় শত্রু। এরা আমাদের আকসাকে নিয়ে ছিনিমিনি খেলছে। এরা আমাদের প্রথম কিবলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের সাক্ষী আকসাকে নিয়ে ছিনিমিনি খেলছে। আর এই ইসরায়েল নামক রাষ্ট্র গঠন করেছে সেই ইংরেজ ফিরিঙ্গিরা, ব্রিটেন ইংরেজদের প্রেতাত্মারা। আর এদেরকে দুধ কলা দিয়ে পুষতেছে, দুধ কলা দিয়ে পুষতেছে বর্তমান সাম্রাজ্যবাদী আমেরিকা। তাহলে শত্রু কি আমাদের শুধুমাত্র ইহুদিবাদী ইসরায়েল, নাকি পুরো কুফফার বিশ্বই মুসলমানদের শত্রু? কথা মনে হয় বুঝাইতে পারতেছি না। ও প্রিয় মুসলিমেরা, চরফ্যাশন ভোলার মুসলমান, প্রিয় ভাই, আপনার কানে যদি আমার আওয়াজ পৌঁছে যায়, আমার পক্ষ থেকে আপনার প্রতি বিনীত অনুরোধ থাকবে, এখনো সময় আছে মুসলমান, শত্রু মিত্র চেনার চেষ্টা করো। ও মুসলমান, আরাকানের মুসলিমরাও খুব ভালোভাবে থাকতেছিল। আরাকান মায়ানমারের মুসলমানদের খানকাগুলোতে, পীর সাহেবদের খানকাগুলোতে মায়ানমারে মুরিদের অভাব ছিল না, খানকাগুলো সচল ছিল, মাদ্রাসাগুলোর তালিম তরবিয়ত চলতেছিল। কিন্তু কোন কারণে, কিসের জন্য, কোন ভুলের জন্য আজ লক্ষ লক্ষ মুসলিমদেরকে মায়ানমার থেকে বাংলাদেশে আসতে হলো? শুধু কি আসলো, সেই যে আসলো, আর যাওয়ার খবর নাই। এই জাতিসংঘ নামের কুফুরি সংঘের কাছে আমাদের বাংলাদেশের প্রশাসনের লোকেরা, বাংলাদেশের কূটনৈতিক লোকেরা দৌড়ঝাঁপ করতেছে করতেছে, কোনো কাজ হয় না। আরে ওই জালেম তাগুতের হেডকোয়ার্টার আমেরিকা, ওই জালেমদের হেডকোয়ার্টার জাতিসংঘ, এরা বরং আমাদের দেশের কূটনীতিকদেরকে, এরা বরং আমাদের দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলে, আপনাদের দেশেই তাদেরকে কাজ করার সুযোগ দিয়া দেন। কথা বুঝতেছেন? ও প্রিয় মুসলিম উম্মাহ, মায়ানমারের রাখাইনরা এখন আমার নতুন করে আলোচনার বিষয় নয়, কিন্তু তোমাদের সচেতনতার জন্য বলি, তোমরা সচেতন হও। যদি তোমরা সচেতন না হও, তোমরা কি ভেবেছো? আরে রাখাইনের মাদ্রাসাগুলো চলতো, খানকাগুলো পীর সাহেবদের ভরপুর ছিল মুরিদ দিয়ে। কাশ্মীরের অবস্থা তো দেখো, কাশ্মীরের মুসলিমদের অবস্থা দেখো, আরো কত গল্প। চীনের উইগুরের মুসলিমদেরকে দেখো। আরে আরেকটু অতীতের দিকে যদি তাকাও, স্পেনের আন্দালুসের মুসলিমদের দিকে তাকাও, কার্ডোবার সেই শাহী মসজিদ থেকে, স্পেনের কার্ডোবার আন্দালুসের শাহী জামে মসজিদ থেকেও আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হতো। বুখারা সামারকন্দে মাদ্রাসার অভাব ছিল না, মসজিদের অভাব ছিল না। বুখারা সমরকন্দে মুহাদ্দিসের অভাব ছিল না, মুফাসসিরের অভাব ছিল না, ছাত্র উস্তাদের অভাব ছিল না। আজ বুখারা সমরকন্দের দিকে তাকায় দেখো, আরে ঢাকার মসজিদের চাইতে, মাদ্রাসার চাইতে বুখারা সমরকন্দের ইতিহাস তাকায় দেখো, কম ছিল না। মুসলিমদের ইতিহাস বড় গৌরবোজ্জ্বল ইতিহাস ছিল। আরে তাতারিদের ইতিহাসের দিকে তাকায় দেখো, মঙ্গোলীয় তাতারিরা, আমার কথা শুনতেছেন নাকি? মঙ্গোলদের ইতিহাস, চীনের পার্শ্ববর্তী রাষ্ট্র, বর্তমানে যে রাষ্ট্রকে মঙ্গল বলে, এই মঙ্গল তাতারিদের ইতিহাসের দিকে তাকায় দেখো, গোটা পৃথিবীতে মঙ্গল ও তাতারিদের এত জয় জয়কার ছিল, যাদের সামনে কেউ মাথা উঁচু করে দাঁড়াতে পারত না। মঙ্গল ও তাতারিরা হালাকু খান, চেঙ্গিস খানদের বংশরা, বার্কে খানদের বংশরা যেদিকে যাইতো মানুষের কল্লা কেটে কচুকাটা করতে করতে যাইতো। আরে মুসলিমদের ঐতিহ্যের শহর ইরাক, বাগদাদ সহ বিভিন্ন শহরকে মানুষের লাশের স্তূপ দিয়া এমন অবস্থা করেছিল, লাশের স্তূপের গন্ধে আশপাশের মানুষেরা, মৃত মানুষের লাশের গন্ধে অন্যান্য মানুষ দম বন্ধ হয়ে মারা যাচ্ছিল। এত ভয়াবহ পরিস্থিতি হয়েছিল। পৃথিবীর ইতিহাস সাক্ষী, মঙ্গল তাতারদেরকে, তাতারিদের সামনে দাঁড়াবে কেউ হিম্মত করতেছিল না। আরে মামলুকদের কৃতদাসদের বংশ থেকে এক যুবক, এক মুসলিম উম্মার গৌরব উজ্জ্বল সেনানী, সেনানায়ক সাইফুদ্দিন কুতুজ, নাম কি?
ইতিহাস তো পড়ো, আন্দালুসের ইতিহাস দেখো। আন্দালুসে আমাদের ইউসুফ বিন তাশরিফ ছিলেন, আন্দালুসে আব্দুল্লাহ বিন ইয়াসিন ছিলেন, যারা দিগ্বিজয়ী, যারা যেদিকে গিয়েছেন ইসলাম এবং মুসলমানদের বিজয় সাধিত হয়েছে, বিজয়ী হয়েছেন। ও মুসলিম উম্মাহ, আজকে রফিকুল ইসলাম মাদানীকে দেখবার জন্য হয়তো হাজার হাজার মানুষ হয়, জজবার অভাব হয় না, কিন্তু যেই জিনিসের বড় অভাব, আমাদের মুসলিম যুবকদের মধ্যে শাহাদাতের নজরানা পেশ করার মতো অভাব, শাহাদাতের নজরানা পেশ করার। আরে যুবক, হুজুর একটু বলছে, একটু পরে বয়ান করবে, তাতেই সবাই উঠে যাচ্ছে। বাহ, শেষ, আমার জজবা শেষ, ভালোবাসা শেষ। এই ভালোবাসা দিয়ে কতদূর যাওয়া যাবে? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ। ভালোবাসা হবে কার জন্য? ঘৃণা হবে কার জন্য? কথা কয় না। ব্যক্তির জন্য যদি ভালোবাসা হয়, সেটা কিছুক্ষণ পরে ফুটা হয়ে যাবে, ফুটা। আর আল্লাহর জন্য যদি কাউকে ভালোবেসে থাকেন, তাহলে সেই ভালোবাসা আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। ও প্রিয় যুবকেরা, প্রিয় ভোলা চরফ্যাশনের মুসলমানেরা, তোমাদেরকে একটা কথা বলি, বড় মনোযোগ দিয়ে শোনো। তোমরা যদি এই প্যান্ডেলের জজবাকে, এই মাহফিলের মঞ্চের জজবাকে, ইমানি তাকতকে আল্লাহর জন্য, দ্বীনের জন্য বানাও, ইউটিউব, ফেসবুক, লাইকিতে সময় কম দাও, মদের পিছনে, ইয়াবার পিছনে, হিরোইনের পিছনে, নারীর পিছনে সময় কম দাও, এই তন্ত্রমন্ত্রের নেতাদের পিছনে সময় কম দাও। আল্লাহর জন্য, দ্বীনের জন্য এই জজবাকে ময়দান থেকে, প্যান্ডেল থেকে, রাজপথে কিংবা জিহাদের ময়দানে যেয়ে নিয়ে যেতে পারো, কসম খুদার, আল্লামা মামুনুল হক, মুফতি মাহমুদ হাসান গুনবীকে আটকে রাখবে পৃথিবীর কোন তাগুত জালেমের শক্তি নাই।